ইতালিতে বসবাসরত ছাতকবাসীর উদ্যোগে মিলানের লন্ডন লিংকন্স ইন থেকে ব্যারিস্টার এট ল ডিগ্রি অর্জন করায় মাহবুবুর রহমান সুমনকে সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের ইতালি প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, স্থানীয় বৈশাখী রেস্টুরেন্টে বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব মতিউর রহমান রোমানের সভাপতিত্বে আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কমিউনিটি ব্যক্তিত্ব আনোয়ার হোসেন রানা, প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কমিউনিটি ব্যক্তিত্ব মামুন আহমেদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর ইতালি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজমত উল্লাহ রবিন, পর্তুগাল থেকে আগত তারেক আহমেদ, মামুন আহমেদ, লন্ডন থেকে আগত আতিকুল রহমান, রুমেল আহমেদ, ইকবাল হোসেন, কাজী ফয়সাল আহমেদ প্রমুখ। সভা পরিচালনা করেন দিরাই সমাজ কল্যাণ সমিতির সাবেক সভাপতি নূর হোসেন জমির ও কাউসার আহমেদ এবং আনোয়ার হোসেন। আলোচনা সভা শেষে ব্যারিস্টার মাহবুবুর রহমান সুমনকে সংবর্ধনা ও ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান প্রবাসী বাংলাদেশি সহ অতিথিরা।
সবাই একজন আরেকজনের সাথে ভালো সম্পর্ক রাখবেন। যে যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে, এইখানে হোক, ইটালিতে হোক, লন্ডনে হোক, বাংলাদেশে হোক, আমরা যদি সবাই চেষ্টা করি একটা পুরা দেশকে চেঞ্জ করা সম্ভব। শুধু এখন নয়, বর্তমান নয়, এবং ভবিষ্যতেও সারা জীবন মানুষের কল্যাণে কাজ করে যাবে। এবং মানুষের কাজ করার মাধ্যমে আমি মনে করি যে আল্লাহর সান্নিধ্যে যাওয়াটা খুবই সহজ, এবং সেই ধারাটা যাতে আমি অব্যাহত রাখতে পারি সেই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।